গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজকে বৃহস্পতিবারের সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি এখানে ডাবের জল খেতে। মা আমাকে যখনই মা থাকে চেষ্টা করে যে খালি পেটে ডাবের জলটা দেওয়ার, আর আমি এমনিও ডাবের জল খেতে ভীষণ ভালোবাসি। খালি পেটে খাওয়া কিন্তু এটা সত্যিই খুব ভালো। আর মা আমাকে ডাব খেতে দিয়ে মা চলে গেছিলো বাজারে, তো এখন মা চলে এসেছে, দেখি মা কি নিয়ে এসছে। মা আসলে বৃহস্পতিবারের ওই ফুলের পুজো, মানে পুজোর যে ফুলগুলো লাগে তো ওইগুলোরই বাজার করতে গেছিলো। আর মা বাজারে যাওয়া মানেই তো আগে শাকসবজি কিনবে, তো সবজি ঘরে ছিল সেই জন্য সবজি আর বেশি আনেনি। এই দেখো এখানে আমের পাতা দেখছো, এটা মা এখানে রোজ একজনের বাড়ি থেকে মা আমের পাতা নিয়ে আসে, কেননা আম পাতাটা না এখানে ফুলের দোকানগুলোতে বেশি পাওয়া যায় না, তো সেই জন্য মা একজনের বাড়ি থেকে নিয়ে আসে। আর এখানে নিয়ে এসেছে একটা মিষ্টি কুমড়ো। মা বললো কি যে কুমড়োটা দেখছিলাম ভালো ছিল তাই নিয়ে চলে এসেছি। আর তারপরে নিয়ে এসেছে শাক। শাক বলতে দেখি এখানে কি আছে, কারি পাতা আছে আর এটা একটা শাক আছে। মা রোজই কিছু না কিছু শাক নিয়ে এসে আমাকে পাতাগুলো চেনাতে থাকে যে দেখ এইটা হচ্ছে মেথির শাক, এটা হচ্ছে নোটের শাক, তো এটা মনে হয় নোটের শাক ছিল। তো মা আমাকে এই কারণেই শাকগুলো দেখায় যাতে আমার মনে থাকে আর আমি পরে কিনতে পারি। এছাড়া এটা মা স্বাগতমকেও দেখায়, কিন্তু আমার আর পরে মা চলে যাওয়ার পরে শাকগুলো মনেও থাকে না যে কোনটা কোন রকমের শাক ছিল। আর এখানে এসেছে কিছু পুজোর ফুল, মানে বৃহস্পতিবারের বাজারের ফুল। আজকে না ফুল খুব কম বাজারে, তো ওই জন্য বেশি ফুলও পাওয়া যায়নি। তো এখানে এই কয়েকটা ফুলই পাওয়া গেছে, সেটাই আনা হয়েছে। আর এখানে একটু ঠাকুরের সব জিনিসপত্র, মানে বৃহস্পতিবারের পুজোর জিনিসপত্র। আর এখানে একটু ব্লিঙ্কিটে আলু আর পেঁয়াজ অর্ডার করা হয়েছিল, তো সেটা এসেছে। আর আছে পদ্ম ফুল, এখানে আছে গাঁদার মালা, এখানে আছে হলুদ চন্দ্রমল্লিকা, বেলপাতা আর মিষ্টি দই। তো আমি তো অফিসের কাজ করছিলাম, আর মা এখন স্নান করে চলে এসেছে ঠাকুরের পুজো করতে। মোটামুটি এক সপ্তাহ হতে চললো বাড়িতে আছি, কিন্তু এখনও আমার পায়ের ব্যথাটা মানে রয়েছে, রয়েছে বলতে এখনও হাঁটতে গেলে ব্যথা লাগছে। কিন্তু যাই হোক, মা ছিল বলেই কি আরামে দিনগুলো কেটে গেল। কেন মায়ের কাছে তো এখন শুধু খাচ্ছি, ঘুমাচ্ছি আর কাজ করছি বসে বসে আর টিভি দেখছি। আর যদি মা না থাকতো কীভাবে যে কাটাতাম জানি না। তো মা এবারে পুজোটা করে নিলে তারপরে আমরা আবার লাঞ্চ করব। আমাকে তো মা খেতে দিয়ে দিয়েছিল, আমি খেয়েও নিয়েছিলাম ব্রেকফাস্ট করে আমি অফিসের কাজে বসে গেছিলাম। মা বৃহস্পতিবারের পুজো যতক্ষণ না করে ততক্ষণ মা খায় না, সেটা আমিও তাই। আর আজকে আমাদের গোপালের লাঞ্চ হচ্ছে এখানে পেয়ারা আর তার সাথে মিষ্টি দই। আর এখানে এই যে জগন্নাথকে দেখছো, এই জগন্নাথকে মা পুরী থেকে নিয়ে এসেছে আমার জন্য। তো এখানে আমাদের গোপালেরও পুজো হয়ে গেছে, এখানে আমাদের লক্ষ্মীর ঘটও সুন্দর করে সাজানো হয়ে গেছে, মায়ের সবাইকে পুজো করা হয়ে গেছে।
একটু ফুলটা নেই, এটাই একটা যা, মানে ফুলটা এবার একটু কম। তো যাই হোক, চলো ঠাকুরদেরও খাওয়া হয়ে গেছে, এবারে যাই আমরাও গিয়ে খেতে বসে পড়ি। আমিও স্নান করে চলে এসেছি। আর আজকে এই হচ্ছে আমাদের লাঞ্চ, খুবই সিম্পল লাঞ্চ। এই লাঞ্চ মুকুলকেও দেওয়া হয়েছে, মানে স্বাগতমকেও দেওয়া হয়েছে। ও অফিসে সকালবেলা মা বানিয়ে দিয়েছে, ও নিয়ে চলে গেছে। আর এখন আমরা খেতে বসেছি। আজকে খাবারে রয়েছে ভাত, মূলো ভাজা, উচ্ছে, আলু, ডাঁটার একটা নিম পাতা দিয়ে তরকারি, মানে আর এখানে ধনে পাতার চাটনি, আর তার সাথে রয়েছে মাছের সর্ষে দিয়ে ঝাল। একদম সিম্পল লাঞ্চ। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তারপরে আমাকে অফিসের কাজে বসতে হবে। তো আমাকে খেতে দিয়ে মা একটু টিভি দেখছিল, তারপরে মা টিভি দেখে চলে গেছিলো একটু ঘুমাতে আধ ঘন্টার জন্য। তো এখন মা ঘুম থেকে উঠে পড়ে সন্ধ্যা দিচ্ছে, আর আমিও চেষ্টা করছি যত তাড়াতাড়ি অফিসের কাজটা শেষ করা যায়। কেন সন্ধ্যাবেলা হলেই ও যেই অফিস থেকে চলে আসে আর মাও চলে আসে, তখন মনে হয় যে একটু সবাই মিলে গল্প করি। আর এই যে এখানে হচ্ছে আজকে আমাদের গোপালের ডিনার। আমি চলে এসেছি অফিসের কাজ করে, আর এখানে মা এখন গোপালের ডিনারে দিয়েছে রসগোল্লা। রসগোল্লা খেয়েই তারপর আমাদের গোপাল ঘুমিয়ে পড়বে। মা একদম সন্ধে দেওয়ার সময় ওকে খেতে দিয়ে তারপরে কিছুক্ষণ পরে ওকে শয়ান দিয়ে দেয়। আর আমি চলে এসেছি রান্নাঘরে দেখার জন্য মা কি রান্না করছে। এখন মোটামুটি একটু আধটু ভালোই হাঁটতে পারছি, কিন্তু ওই যে বললাম হাঁটতে গেলে এখনও ব্যথা লাগছে একটু, মানে ওই পা খুঁড়িয়ে খুঁড়িয়েই হাঁটছি। তো মা এখানে আজকে আলুর দম করছে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে। আর মা এই আলুর দমটা না খুব ভালো করে, তো ওই জন্য মা যখন করছিল আমি এসে দেখছিলাম যে কেমনভাবে মা করছে, একটু দেখে নিই।
আরো দেবো সব না, দাঁড়া দাঁড়া একটু। কর্নটা কি কিছু করার আছে?
কোনো একদিন খেয়ে নেবো। স্বাগতম তো আজকে বাড়িতে এসেই খুব আনন্দ পেয়ে গেছে, কেননা আজকে হচ্ছে আলুর দম, ওর ভীষণ ফেভারিট একটা খাবার হচ্ছে পরোটা আলুর দম বা মুড়ি দিয়ে আলুর দম। তাই জন্য ও এসেই ফ্রেশ হয়েই দেখতে চলে এসেছে মা আজকে কি রান্না করছে। তো মা না আলুর দম আলুটাকে সবসময় সিদ্ধ করে করে, কোনোদিন ভেজে করে না। ভেজে খুব মানে আগে করতো, কিন্তু এখন যেহেতু আমরা সবাই আস্তে আস্তে একটু তেল কম খাওয়া শুরু করেছি, তো মা তো আরোই তেল কম খায়। তো মা ওই জন্য বলে যে আলুর দমটাকে এরকম আলুগুলোকে সিদ্ধ করে দিবি, দেখবি তাড়াতাড়ি হয়েও যাবে, মশলাটা কষিয়ে নিলেই হয়ে যাবে, আর খেতেও ভালো হয়। তো সত্যি মায়ের এই আলুর দমটা সত্যিই খুব ভালো হয়। ও তো খেতে ভালোবাসে, আমিও খেতে এটা খুব ভালোবাসি। তো চলো এখানে আলুর দম হয়ে গেছে, উপর দিয়ে একটু ধনেপাতা কুচিও মা দিয়ে দিয়েছে। আর মায়ের এটা হচ্ছে স্বভাব যে মা যেটাই আগে রান্না করে এসে আগে বাটিতে তুলে আগে ওকে খেতে দেয়। তো এখন মা ওই জন্য ওকেও দিয়ে দিয়েছে একটু বাটিতে করে, আমাকেও দিয়ে দিয়েছে। তো ও খেতে বসে গেছে একটু গরম গরম আলুর দম, আর বাইরে পড়ছে বৃষ্টি, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ঘরে এরকম গরম গরম আলুর দম। আর এই যে মা এখন আগে আমাকেও খাওয়াতে চলে এসেছে। এটাই মা করে, যে কোনো সন্ধ্যাবেলা তরকারি রান্না করলে বা কিছু একটা নতুন কিছু বানালে মা আগে আমাদেরকে একটু বাটি দিয়ে তুলে দিয়ে যায়, সেটা মাংস হোক বা যাই কিছু।
আলুর দম আমি খাবো না।
হুম। এটা খাচ্ছিস না তাহলে?
চলো খাওয়া দাওয়া একটু করে নিলাম, দিয়ে এখন চলে এসেছি একটু টিভি দেখতে। আজকে টিভিতে এটা দেখে কেউ বুঝতে পারছো কিনা জানি না, এটা আমার one of the favourite series, আর এটা হচ্ছে পঞ্চায়েত। এখন 9টা মতো বাজে, তাই জন্য একটু সবাই টিভি দেখছি, কেননা রাত্রে ডিনারের অর্ধেক কাজ তো হয়েই গেছে, আলুর দমটা তো হয়ে গেছে, এবারে শুধু মা পরোটাটা করবে, তাই আটাটাও মা মাখিয়ে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে পঞ্চায়েত, আমার মনে হয় অনেকেই এই সিজনটা বা সিরিজটা দেখেছো। তো এটা পঞ্চায়েতের নতুন যে কোনো সিজন আসলেই আমি ওই জন্য দেখতে বসে যাই, আমরা লেট করি না। আর দেখতে দেখতে এখানে খাওয়া হচ্ছে সবাই মিলে মিষ্টি দই। ওই বৃহস্পতিবারের মা দুপুরবেলা ঠাকুরকে যে পুজো দিয়েছিল, মা তো মিষ্টি দই দিয়েছিল সবাইকে, তো তিনজন ওই জন্য তিনটে এখানে নিয়ে নিয়েছি মিষ্টি দই, এখানে খেতে বসে গেছি। তো চলো এটাও খাই, আর সঙ্গে সঙ্গে বসে বসে পঞ্চায়েতের এই লেটেস্ট সিজনটাও দেখে নিই। আর মা ততক্ষণে কিছুক্ষণ খেয়ে চলে এসেছে আবার এখানে ডিনারের বাকি কাজটা করতে, মানে হচ্ছে পরোটাগুলো ভাজতে। তো আমাদের পরোটা না একটু আটা মিক্সড করেই করা হয়, আটা ময়দা মিক্স করে, পুরো ময়দাটা দিয়ে খাওয়া হয় না, কেননা পুরো ময়দাটা দিলে আবার একটু ব্লোটিং হয়ে যায়, তো সেই জন্য একটু আটা ময়দা মিক্স করেই পরোটাটা হয়। মোস্টলি আমাদের শাঁখা পরোটাই হয়, কিন্তু মা বললো অনেকদিন ছেলেটা তেলে ভাজা পরোটা খায়নি, তাই আজকে একটু তেলে ভাজা পরোটা করি। তো চলো এটাই আমাদের আজকের রাত্রের ডিনার, পরোটা, আলুর দম আর তার সাথে রসগোল্লা। তো চলো এবারে পঞ্চায়েতের লেটেস্ট সিজন দেখতে দেখতে রাতের ডিনারটাও সেরে ফেলি। ভিডিওটাও এতটাই থাক, যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.